আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরব প্রবাসীরা কিন্তু কোনো না কোনো মাধ্যমে সৌদি আরবে থাকে। যেমন কেউ কোম্পানির আন্ডারে আছে, কেউ কফিলের আন্ডারে আছে, বা কেউ কোনো মক্তবের আন্ডারে আছে। যে যার আন্ডারে থাকুক না কেন সকল ক্ষমতা কিন্তু কফিলের। কফিল চাইলেই আপনাকে হুরুপ দিতে পারবে, কফিল চাইলেই আপনাকে খুরুজ নেহাই দিতে পারবে, কফিল চাইলে আপনাকে ছুটিতে দেশে পাঠাতে পারবে। এখন আমাদের মতো প্রবাসীদের একটা প্রবলেম হচ্ছে, এই কফিলের যন্ত্রণাতে কিন্তু আমরা অনেক সময় সৌদি আরবে থাকতে চাই না বা কফিলকে পরিবর্তন করতে চাই। কিন্তু সমস্যা হচ্ছে অনেক সময় অনেক কফিল আমাদেরকে কাফেলা দেয় না, যার কারণে কিন্তু আমরা অনেক প্রকার প্রবলেম ফেস করি। তো এই ধরনের প্রবাসীরা কি করে, অনেক সময় কফিলের কাছ থেকে ছুটি নিয়ে দেশে চলে যায়। তো দেশে যাওয়ার পর চিন্তা করে আবার নতুন ভিসায় সৌদি আরবে আসবো। এখন এই ধরনের প্রবাসীরা আবার কি সৌদি আরবে নতুন ভিসায় আসতে পারবে বা কখন আসতে পারবে? তার ইকামার মেয়াদ থাকাকালীন সময়ে কি আসতে পারবে, নাকি তার ছুটির মেয়াদ শেষ হলেই সে আসতে পারবে? এই প্রশ্নটা কিন্তু অনেক প্রবাসী ভাই আমাকে করে থাকে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব, আপনারা যদি ছুটিতে গিয়ে থাকেন দেশে, ছুটিতে যাওয়ার পর ছুটির মেয়াদ শেষ হলেই কি আপনারা আবার সৌদি আরবে আসতে পারবেন, নাকি ইকামার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে? এই জিনিসটা কিন্তু অনেকেই ভুল করে, যার কারণে অনেকেই প্রশ্ন করে। আর আজকের ভিডিওতে এই বিষয়ে ইন টোটালি একটি তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। এখন পূর্বে একটা নিয়ম ছিল যে আপনি ছুটিতে যাওয়ার পর ছুটির মেয়াদ শেষ হয়ে গেলে এরপরেও যদি আপনি সৌদি আরবে না আসেন তাহলে তিন বছর পর্যন্ত কিন্তু নিষিদ্ধ ছিল। অর্থাৎ তিন বছরের ভিতরে সে আর আসতে পারবে না, এরকম কিন্তু একটা আইন ছিল। এই আইনটার কিন্তু পরিবর্তন করা হয়েছে। বর্তমান সময়ে যারা ছুটিতে যাবেন, ছুটির মেয়াদ থাকাকালীন সময়ের ভিতরে যদি আপনি আবার নতুন করে ওই কফিলের আন্ডারে না আসেন, তাহলে ছুটির মেয়াদ শেষ হওয়ার পর আপনি কিন্তু যে কোনো কফিলের আন্ডারে আবার নতুন ভিসায় আসতে পারবেন। তো এই জায়গাতে একটা জিনিস কিন্তু সকলে ভুল করে বা সকলে কিন্তু একটা প্রশ্ন করে থাকে যে ভাই, ছুটির মেয়াদ শেষ হলেই কি সাথে সাথে আসতে পারবো, নাকি ছুটির মেয়াদ থাকলে তারপরেও আসতে পারবো, নাকি ইকামার মেয়াদ শেষ হতে হবে? যেমন ধরেন আপনার ইকামার মেয়াদ ছিল পাঁচ মাস, এখন আপনি তিন মাসের ছুটিতে গেছেন। এখন ছুটির মেয়াদ, এই তিন মাস যে ছুটির মেয়াদ আছে এটার ভিতরে যদি আপনি আসতে চান তাহলে প্রবলেম হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু অনেকেই কিন্তু আসতেছে। আর যদি এই ছুটির মেয়াদ শেষ হয়ে যায় সাথে সাথেই কিন্তু আপনি আবার নতুন ভিসা আসতে পারবেন। আপনার কিন্তু ওই যে পাঁচ মাস ইকামার মেয়াদ ছিল, আরো দুই মাস আছে বাকি, এই দুই মাস পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে না। অর্থাৎ আপনার তিন মাসের ছুটি লাগিয়ে আপনি গেছেন, তিন মাস শেষ হয়েছে, সাথে সাথেই কিন্তু আপনি আবার নতুন ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারবেন। আপনার ইকামার মেয়াদ শেষ হতে হবে, ইকামার মেয়াদ শেষ হওয়ার পরে আসতে হবে, এরকমটা কিন্তু কোনো আইনে নেই।
এখন আরেকটা প্রশ্ন সবাই করে থাকে যে আমি কি সেম কফিল, যে কফিলের আন্ডারে পূর্বে ছিলাম ওই কফিলের কাছেই যেতে হবে, না নতুন ভিসাতে আমি নতুন কফিলের আন্ডারে যেতে পারবো? আসলে দেখেন, আমরা কিন্তু কফিলের প্রবলেম নিয়েই দেশে গিয়ে তারপর আবার আসিনি। আবার যদি সেম কফিলের আন্ডারে আসা লাগে তাহলে আইন করার চাইতে না করাই ভালো ছিল। আসলে বিষয়টা তেমনটা নয়, আপনারা চাইলে সেম সেম কফিলের আন্ডারেও আসতে পারবেন, অথবা অন্য কোনো কফিলের আন্ডারে নতুন ভিসা নিয়ে আবার আসতে পারবেন। অর্থাৎ আপনি যে কফিলের আন্ডারে পূর্বে ছিলেন চাইলে নতুন ভিসা দিয়ে ওই কফিলের কাছে আসতে পারবেন, অথবা নতুন আর একটা কফিলের আন্ডারে নতুন ভিসা দিয়ে তারপর আবার আসতে পারবেন। অর্থাৎ এক কথায় হচ্ছে আপনার ছুটির মেয়াদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি সেম কফিল বলেন বা নতুন কফিলের আন্ডারে বলেন, যে কোনো কফিলের আন্ডারে আপনি নতুন ভিসা নিয়ে আবার সৌদি আরবে আসতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। অনেকেই মনে করে যে আমি ছুটিতে যাওয়ার পর কফিল আমাকে হুরুপ দিয়ে দিয়েছে, আমাকে খুরুজ দিয়ে দিয়েছে, আমার ইকামাতে খুরুজ দেখা যাচ্ছে, আমার ইকামাতে হুরুপ দেখা যাচ্ছে। ভাই, যা মন চায় তাই থাকুক, নিয়ম অনুসারে আপনি দেশে যাওয়ার পর কফিল আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটা হচ্ছে সৌদি আরবের আইন। এখন আপনার ইকামাতে যদি হুরুপ খুরুজ দেখতেও পান, যা মন চায় তাই থাকুক, আপনার ছুটির মেয়াদ শেষ হয়ে গেলে আপনি নতুন ভিসায় আবার আসতে পারবেন, যত প্রকার সমস্যা আছে থাক। শুধু জানতে হবে আপনি ছুটিতে গেছেন কিনা। যদি ছুটিতে যান আবার আসতে পারবেন নতুন বিষয়, কোনো প্রকার সমস্যা হবে না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। সৌদি প্রবাসী ভাইদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।